Hello guys, welcome to my channel Raj Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
গাইস, হাঁটতে হাঁটতে দেখতে পাইলাম এই সামনে অনেক সুন্দর করে পুতুল ডান্স করতেছে, তারপর রোবট আছে। সামনে যাব, দেখি কি অবস্থা। আর এই জায়গায় দেখতেই পাচ্ছেন, আর এই জায়গায় ওরা ডান্স করে, হ্যাঁ, টাকা ওঠায়। আর এই জায়গায় অনেক শব্দ হইতেছে দেখে গাইস, তার জন্য পুরোপুরি দিতে পারলাম না। গাইস দেখেন, এই যে একজন পরে দিতেছে, এই দেশি মেয়ে। আর ওইটা হলো মানে করে দেখতেই পাচ্ছেন কত বড়, ওরে বাবা, রোবট। পাশে আছে একটা ডল, এর পাশেও আছে রোবট। আর ওরা মানে করে অনেক মজা টজা করে। আর সাদা বাক্সগুলো দেখতেই পাচ্ছেন সামনে, ওগুলার ভিতরে টাকা ওঠায় ওরা ডান্স করে, আর যার মনে যত চায় দিয়ে যায়। গাইস দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন।